ভূমিকম্পের আতঙ্কের কারণে আজকে দুপুরের রান্নাটা করতে পারিনি, তাই আজকে দুপুরের খাবারটা হোটেলের খাবারই খেয়েছি। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তা আজকে দুপুরে খেয়েছিলাম মোরগ পোলাও। মোরগ পোলাও ছিল একটা ডিম, একটা রোস্ট, সাথে ছিল সালাদ। তো আজকে শর্টকাট খাবারটাই খেয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ এটাই ছিল আজকে আমার দুপুরের খাবার। সবাই আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ, আমাকে একটা ফলো দিয়ে যাবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।